নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা পেয়ে অনেক অনেক ভালো আছি। dipika family চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন। আমি বাপের বাড়িতে গিয়ে এই মেলাটিতে গিয়েছিলাম। এই মেলাটি হচ্ছে রাসের মেলা। তোমরা অনেকে রাসের মেলার নাম শুনেছো আর গিয়েওছো। আমি এই মাঘী পূর্ণিমাতে বাপের বাড়িতে গিয়ে এই মেলাতে যাই। আর এটা হচ্ছে ফেরিঘাট রাস মেলা। আর এটা মানে খুব এখন এখন জাঁকজমকভাবে এই মেলাটি হচ্ছে। তা ভাবলাম সবাই মিলে এসছি যখন একবার ঘুরে আসা যাক। তো যখন মেলাতে প্রথম ঢুকি, এই বস্তির যে জীবনযাপন সেই দৃশ্যটা এখানে তুলে ধরেছে। আমার তো খুব ভালো লাগলো। এত সুন্দর করে এই যে ঠাকুরগুলোকে তৈরি করেছিল, মানুষ ঠাকুরগুলোকে দেখতে এত ভালো লাগছিল। আমি মানে সেই বস্তির দৃশ্যে আমি মানে ন্যাচারাল দৃশ্যে আমি ফিরে গেছিলাম। তারপরে এখানে সব পরপর আরও সব ঠাকুর এখানে রয়েছে, সেগুলো আমি ঘুরে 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 দেখছিলাম। তো এখানে ঠাকুরগুলোর নাম আছে যেমন ফর হনুমান, এখানে আছে ফর ইন্দ্রদেব, তারপরে এখানে আছে ফর জটায়ু। মানে ঠাকুরগুলো দেখো খুব সুন্দর করছে। এবং ফর হরে মানে কৃষ্ণ কৃষ্ণ আছে। তারপরে এখানে আছে লব কুশ, লব আর কুশ আছে এখানে। ওখানে তোমার কি আছে বুঝতে পারলাম না। তারপর যেখানে ফর নারদ, নারদ মুনি। তারপরে এখানে আছে ফর ওমকারা, ওমকারা। তারপরে এখানে আছে ফর প্রহ্লাদ, এটা খুব সুন্দর হয়েছিল। তারপরে হচ্ছে ফর কুইন গান্ধারী, মহাভারতের মানে কুইন গান্ধারী আর কি। এখানে আছে ফর রাজা রামচন্দ্র। তারপরে নেক্সট আছে কি ফর সূর্যদেব, এটাও খুব সুন্দর হয়েছিল। এখানে আছে ফর তুলসীদেব, মানে তুলসী দেবী সরি। এখানে আছে ফর বামা অবতার, তারপর ফর ওয়াটার গঙ্গা। আর সব থেকে এটা এত সুন্দর হয়েছিল আমেরিকান স্টাইলে রাধা কৃষ্ণর যুগল মিলন, মানে অসাধারণ দেখতে হয়েছিল। আর এগুলো দেখছো তো, এগুলো কিন্তু মানুষ ঠাকুর। দেখো এত সুন্দর করে তাকিয়ে আছে আর এত সুন্দর করে দাঁড়িয়ে আছে, একটু নড়নচড়ন বা কোনো রকম কোনো এ নেই। এটাও মানুষ ঠাকুর, আমার খুব ভালো লেগেছে। তারপরে এখানে একটা শো চলছিল, গ্রামের দিকে যেটা হয় আর কি। এখানে একটা শো চলছিল আলিফ লায়লা। তো একটু খানিকটা দেখলাম, বেশ ভালো লাগছিল দেখতে। আর ঋষি ভয় পেয়ে যখন না এই জিনটা বেরিয়েছে প্রদীপ ঘষার পরে, ঋষি এত ভয় পেয়ে গেছিলো, ওর বাপি ওকে নিয়ে বাইরে বেরিয়ে গেছে আর আমি একটু ক্যামেরা করছিলাম। ভয়ের থেকে চিৎকার শুরু করে দিয়েছে যখন আলিফ লায়লা সেই মানে প্রদীপ ঘষার পরে যে জিনটা বেরোয় না, দেখে খুব ভয় পেয়ে গেছিলো। তারপরে এখানে একটা কি করে দিয়েছিল না এটা আমি বুঝতে পারছিলাম না, কিছু একটা করে দিয়েছিল। ওখান থেকে ছুটে আসছিল আর ভয় দেখিয়ে আবার ব্যাকে ফিরে যাচ্ছিল, সবাই ভয় পাচ্ছিল, বেশ আনন্দ হচ্ছিল। আর এখানে দেখো ঋষি একটু গাড়িতে চড়ছিল, আর ও খুব এনজয়ও করছিল। দেখো গাড়িতে চড়ার জন্য প্রথমে কান্না করছিল, তারপরে এই গাড়িতে বসিয়ে দিয়েছি। আর ওই গাড়ির স্টিয়ারিংটা ধরে এত গজাগজি করছিল না, ভাবছিলাম এই দেখো স্টিয়ারিংটা ভেঙে ফেলে। দেখো 1 বছর 4-5 মাস বয়স সামথিং, একটুও ভয় নেই কিন্তু, কেমন করে তাকিয়ে আছে দেখো, ঘুরছে দেখো, যেন ও সব কিছু জেনে বুঝে এখানে বসে আছে। দেখো মানে ও হাত দিয়ে ওই যে যিনি মানে এই গাড়িটা চালাচ্ছিল, মানে ঘুরিয়ে দিচ্ছিল, তাকে আরও জোরে জোরে দিতে বলছিল, এত মানে মস্তান হয়ে গেছে। আর অনেক লোকও হয়েছিল। আর সত্যি অনেক দিন পরে গিয়েছিলাম, ভালোও লাগছিল আমরা সবাই। আর একটু ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, একটু ক্যামেরাও করি। আর আমরা তারপরে একটু খাওয়া দাওয়া করে বাড়িতে ফিরে আসলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।